ইনশাআল্লাহ। শুরুতেই প্রশ্ন নেব, প্রশ্ন করবেন মোহাম্মদ ইব্রাহিম, আপনি প্রশ্ন করুন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
এক জেদ্দা থেকে বলতেছিলাম।
জি বলেন।
শেখ, কারো পিতা যদি সলাত আদায় করা ছাড়া মৃত্যুবরণ করে, মানে দুনিয়াতে যদি সলাত আদায় না করে মৃত্যুবরণ করে, তার যে সন্তানরা আছে তারা যদি সলাত আদায় করে তাহলে তারা কি তার পিতার সম্পত্তি থেকে কোনো ভাগ নিতে পারবে? কারণ আমি শুনেছি যে যে সলাত আদায় করে না তার কোনো ওয়ারিশও নেই, আর সেও কারো ওয়ারিশ হয় না। আর ওই পিতা যদি মৃত্যুর আগে তার সন্তানদের পিছনে যা খরচ করে যায় তার ব্যাপারে কিছু বলবেন আর কি। আর মৃত্যুর পরে কি সম্পদের কোনো ভাগ নিতে পারবে সন্তান?
আস্তাগফিরুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বাদ। পিতা যদি বেনামাজি অবস্থায় দুনিয়া থেকে চলে যায় তাহলে তার ইন্তেকালের পরে প্রশ্ন করেছেন ভাই যে তার ধন সম্পদ থেকে ছেলে মেয়ে যারা নামাজি তারা ভাগ নিতে পারবে কি না। এই ক্ষেত্রে একমাত্র শাইখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি যেই আলোচনা তিনি করেছেন তার হুকম তারেকি সালাতে, তাতে তিনি মতই পোষণ করেছেন যে বেনামাজি যেহেতু বড় কাফের, সুতরাং যখন বড় কাফের হয়ে গেল তাহলে আয়া রসুল মুসলিমুল কাফের ওয়ালাল মুসলিম ওয়ালাল কাফের মুসলিম, মুসলিম কাফের ওয়ারিস হবে না আর কাফের মুসলিমের ওয়ারিস হবে না। এই হাদিসের ভিত্তিতে তিনি বলেছেন যে বেনামাজি বড় কাফের যখন আমাদের কাছে সাব্যস্ত বা স্বীকৃত, আর এই হাদিস দ্বারা প্রমাণিত হলে যে কাফের মুসলিমের উত্তরাধিকারী হয় না, মুসলিম কাফের উত্তরাধিকারী হয় না, সুতরাং এটা হবে না। কিন্তু বাকি সমস্ত ওলামায়ে কেরাম তার মধ্যে যারা বেনামাজিকে কাফেরও বলেছেন, বেনামাজিকে যারা বড় কাফেরও বলেছেন, তারা এই মতটি পোষণ করেননি। সুতরাং এই মতের উপর আমল করার কোনো প্রয়োজন নেই। তারপর আরেকটি বিষয় যে বেনামাজি বড় কাফের না ছোট কাফের, এতে বড় দ্বিমত রয়েছে অধিকাংশ আইম্মায়ে কেরামদের নিকট, বরং চার ইমামের ভিতরে তিন ইমাম শাফি, ইমাম মালিক আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ জামিয়ান, তিন ইমাম বড় কাফের বলেন, ছোট কাফের বলেছেন। আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ বলছেন যে না, ছোট কাফের, কুফর না কুফর। তাহলে মাসায় জটিল ইখতিলাফ রয়েছে। একমত ইমাম আহমদ রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ আর সৌদি আরবের শেখ মশাইগণ, শেখ বাজ রহমাহুল্লাহ, শেখ উসাইমিন, আর সৌদি আরবের সমস্ত প্রায় ওলামারা বলছেন যে বড় কাফের। তো বড় কাফের হলেও সে তার ওয়ারিস হতে পারবেন কেন এই বিষয়টি বিস্তারিত অন্যরা কেউ বলেননি এইভাবে, যার ফলে আর তারপরে আমাদের সমাজে তো যারা বেনামাজি তারা একেবারে বেনামাজি নয় হয়তো। এই যে বাবা বেনামাজি কাকে বলছেন? বেনামাজি দুই রকম, এক হচ্ছে যারা আধা নামাজি তারাও বেনামাজি, আর এক হচ্ছে টোটালি নামাজ পড়েন না। তো যারা আধা নামাজি, 3 ওয়াক্ত পড়ে, 4 ওয়াক্ত পড়ে, কোনোদিন পুরা পড়ে কোনোদিন পড়ে না, এরা বড় কাফের কি না এই নিয়ে যারা কাফের বলেছেন তারাও দুটো মতে হ্যাঁ বিভক্ত হয়েছেন। তাদের অনেকে বলছেন না তাকে কাফের বলা যাবে, বড় কাফের বলা যাবে না। তাহলে বড় কাফের কে তাদের কাছে বা কারা? যারা একেবারে সলাত আদায় করে না, একেবারে সলাত 5 ওয়াক্ত মোটে আদায় করে না কোনোদিন, তারা কাফের। এই জন্য এই মসলা জিজ্ঞাসা করে আর তারপরে এর উপরে আমল কোনো যুগে হয়নি, এর উপরে আমল কোনো যুগে হয়নি 1400 বছরের ইতিহাসে মুসলিম শাসন আমলে যে বেনামাজি কেউ যদি সাব্যস্ত হয়েছে, নামাজকে যদি অস্বীকার করে তাহলে মুরতাদ, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু নামাজকে অস্বীকার করেনি, পড়বো পড়ছি, ভুল করছি, হ্যাঁ দোয়া করবেন হুজুর, যেমন আমাদের দেশের বেনামাজিদের অবস্থা। তো এইরকম কোনো বাস্তবায়ন হয়নি ইসলামী শাসন আমলে যে বেনামাজিকে বা ওয়ারিস বানানো যাবে না বা বেনামাজির ওয়ারিস হবে না নামাজি ছেলেমেয়েরা। আশা করি বিষয়টি বুঝছেন। আল্লাহ হেফাজত করুন এরকম পরিস্থিতি থেকে। জি,
এরপরে যে প্রশ্ন করবেন আব্দুল্লাহ, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
সম্মানিত শাহেখ, আমি পাবনা বাংলাদেশ থেকে বলছি।
বলেন।
শাহেখ, আমার প্রশ্ন হচ্ছে, ছেলে বাচ্চার পেশাব আমরা শুনেছি যে যদি কাপড়ে লাগে তো ওই জায়গায় পানি ছিটা দিলে পবিত্র হয়ে যায়।
হুম
তো আমার প্রশ্নটা হচ্ছে, অনেক সময় দেখা যায় যে বা বেশিরভাগ সময়ে পেশাবটা যদি কাপড়ে লাগে সেই সাথে পেশাবটা গায়েও লেগে যায়, তো সেই ক্ষেত্রে একজন মা বা একজন পিতা কি করবে সালাত আদায় করার জন্য?
হুম।
তার কি শরীরের ওই জায়গাটা ধুতে হবে নাকি ওইভাবে সালাত আদায় করবে? জি, জাযাকাল্লাহু খায়ের।
ছোট বাচ্চা বলতে শুধু ছোট বাচ্চা না, বরং বলতে হবে যে দুধ পানকারী এমন বাচ্চা যার মূল খাদ্য বা প্রধান খাদ্য হচ্ছে দুধ। তার খাদ্য যাতে দুধ হয়, 2 বছরের ভিতরে হইতে হবে, তার বেশি বয়সের নয়, এবং 2 বছরের ভিতরে তার সিংহভাগ খাবার হচ্ছে দুধ। হ্যাঁ, আর সামান্য হয়তো এদিক সেদিক হয়তো কেউ কোনো সময় 2-4টি ভাত কেউ মুখে দিয়ে দিল, সেটা খাবার নয় আসলে, বা একটু সেরেলাক কোনো সময় দিনে একবার দিয়ে দিল, দুবার দিল, কিন্তু মূল খাবার হচ্ছে তার সারাদিনে বারবার দুধ। কিন্তু যদি তার অধিকাংশ খাবার হয়ে যায়, ধরেন Cerelac, baby food, অন্য অন্য আর ফুড, আর সামান্য হয়তো একটু দুধ খাচ্ছে বা দুধ পাচ্ছে, তাহলে তখন অবশ্যই অবশ্যই এই ক্ষেত্রে পানি ছিটানো যথেষ্ট নয় ছেলে সন্তানের। জি, ছেলে সন্তান মেয়ে সন্তানের পার্থক্য আছে কিনা এ নিয়েও ইখতিলাফ রয়েছে। হানাফি মযহাবে কোনো পার্থক্য নেই, কিন্তু অন্যদের কাছে যেহেতু হাদিস রয়েছে ইউরাস্য মিন বাউলিল গোলামে ওয়ায়ুকসাল মিন বাউলিল জারিয়া, যদি বালক হয়, শিশু আর দুধপানকারী হয়, অন্য রেওয়ায়তে রয়েছে, তাহলে পানি ছিটিয়ে দেওয়াই যথেষ্ট সেই পেশাবের ওপর, সেই কাপড়ে। ওয়ায়ুকসাল মিন বাউলিল জারি, আর যদি কন্যা সন্তান হয় এই দুধ পানের অবস্থায় আর পেশাব করে তাহলে ধুইতে হবে। এখান থেকে অনেকে আবার ভুল বুঝেন সাধারণ মানুষরা যে ছেলেদের পেশাব মনে হয় পাক না, ছেলে হোক আর মেয়ে হোক পেশাব না পাক, পেশাব না পাক। শরীয়তে শুধু এই নাপাকে দূরীকরণের ক্ষেত্রে পদ্ধতিতে পার্থক্য রয়েছে। মেয়েদের পেশাবের ক্ষেত্রে ধুইতে বলা হয়েছে কারণ ধোয়াটা সহজ, সেই জন্য। ছেলেদের পেশাব সাধারণত এমনভাবে বেরিয়ে আসে যে গোটা কাপড়ে ছিটে যেতে পারে, যেটা ধুলে গোটা কাপড়টাই ধুইতে হবে। অনেকের কাছে হয়তো গোটা কাপড় ধুলে তো ভিজা কাপড়ে থাকতে হবে, একটি কাপড়ে সাহাবায়ে কেরাম জীবনযাপন করতেন, সেই জন্য আর দিন দিন সহজ, তাই সহজ করা হয়েছে যে এখানে পানি ছিটিয়ে দাও তাতে পাক হয়ে যাবে, পানি ছিটিয়ে দাও তাতে পাক হয়ে যাবে। কিন্তু এর মানে এই নয় যে ছেলেদের পেশাব পাক, কখনো নয়। জি, তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। হ্যাঁ, বাকি আপনার প্রশ্ন যে শুধু অনেক সময় তো শুধু এরকম হয় যে শুধু কাপড়ে তো লাগেনি পেশাব, পেশাব গায়ে লেগেছে, হ্যাঁ যেখানে বসেছিল রানে লেগেছে, পায়ে লেগেছে বা পেটে লেগেছে, গায়ে লেগেছে, তাহলে কি করতে হবে? শরীরে কি আর ছিটিয়ে দেওয়া যথেষ্ট হবে না? মোটে না, শরীর ধুইতে হবে, শরীর ধুইতে হবে। কাপড়ের ক্ষেত্রে ধোয়ার কথার ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে যে ছিটিয়ে নেওয়া যথেষ্ট, এই জন্য যে কাপড় হয়তো আপনার একটা থাকতে পারে, একটি কাপড় আছে, দুটো কাপড় কারো আছে, কিন্তু একটা ভিজিয়ে দিয়েছে, একবার পুরো ভিজা গোসল করেছে, আর একটি কাপড় ছিল সেটা তো বাচ্চা পেশাব করে দিয়েছে, এখন সে কি করে থাকবে আর কি করে সালাত আদায় করবে? সালাত আদায় করতে হবে পোশাক। কিন্তু যাদের পোশাক আছে, যাদের পোশাক আছে এটাও আমাদেরকে মনে রাখতে হবে। আজকাল অধিকাংশ মানুষের 10-20টা পোশাক আছে, অনেক পোশাক আছে, কমপক্ষে 4টা 5টা আছে। পোশাক যেখানে আছে আর সে পেশাবের পোশাক নিয়ে একটু পানি ছিটিয়ে হতেই কেন সালাত আদায় করবেন? হ্যাঁ, ধরেন এমন জায়গায় আছেন সেখানে এখন আর পরিবর্তন করা সম্ভব নয়, জামাত শুরু হয়ে গেছে, তাতে জামাত ধরে পানি ছিটিয়ে নিলেন, সেটা ভিন্ন বিষয়। গায়ে লাগলে ধুইতে হবে, কারণ ছেলেদের পেশাবও না পাক। এটা হচ্ছে আপনার শেষ আপনার আসল প্রশ্নের উত্তর। আল্লাহ তাআলা আলাম। জি
জাযাকাল্লাহ খায়ের। এ পর্যায়ে প্রশ্ন করবেন শামীম, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি সমাজ সাহেব, আমি
আওয়াজ ঠিক করেন,
হ্যালো।
গাইড করেন এই ইকরাম ভাই, আওয়াজ হচ্ছে কেন?
জি সমাজ সাহেব, আমি নদিয়া থেকে, মেটাবুরুজ থেকে বলছি, কলকাতা।
জি জি বলেন।
আমার প্রশ্ন হলো, কোনো ব্যক্তি জোহরের সালাত মানে ফরজ সালাত মানে পড়তে একটু দেরি করে আসরের টাইম হয়ে গেছে, সেই টাইমে আপনার মসজিদে সালাত আদায় করছে সে ব্যক্তি, অন্তত 2 রেখাত হয়েছে, তারপর মানে আসরের সালাত মানে মুয়াজ্জিন তাকবীর দিতে লাগলো, ইকামত দিতে লাগলো, তাহলে কি সে নামাজটা ছেড়ে দেবে না ফরজ নামাজটা আদায় করবে, জোহরের ফরজ নামাজটা?
হুম হুম হুম। ফরজ নামাজ শুরু করে দিলে ছাড়বে না, সেটা পুরা করবে। তারপরে যেহেতু এটাও ফরজ সেটাও ফরজ, আসর যেটা শুরু করেছে ইমাম আর মুসল্লিরা মিলে, আর সে একা সলাত আদায় করছিল, দুই রাকাত হয়েছে বা এক রাকাত হয়েছে, কিন্তু শুরু করে দিয়েছে, আর তার উপর এটা আগে ফরজ হয়ে আছে আর অলরেডি শুরু করে ফেলেছে, তাহলে সেটা কমপ্লিট করবে, তারপরে যতটা পাবে পড়বে ইমামের সাথে, যতটা ছুটে যাবে পরে কাজা করবে। একমাত্র সলাৎ ছাড়বে সুন্নত নফল ক্ষেত্রে। কোনো সুন্নত পড়ছিলেন, নফল পড়ছিলেন, তাহিয়াতুল মসজিদ পড়ছিলেন, আর তারপরে একামত হয়ে গেল। এজা উকিমাতি সলাত, যখন সলাতের একামত হয়ে যায়, ফালা সলাত, আর কোনো নামাজ নেই, কোনো সলাত নেই, ইল্লাল মাকতুবা, ফরজ ছাড়া। তো এটা তো ফরজ, এই হাদিসে এর উত্তর আছে, ফরজ ছাড়া, সে ফরজ জোহর হোক অথবা আসর হোক, হ্যাঁ সুন্নত চলবে না, বেতর চলবে না, নফল চলবে না, তাহাজ্জুদ চলবে না, এইসব চলবে না, তাহিয়াতুল মসজিদ চলবে না, ছেড়ে দেন, দিয়ে ফরজ জামাতে লেগে যান। ফজরের সুন্নত যেমন হানাফিরা করে থাকে, মসজিদে ছড়িয়ে ছিটিয়ে সুন্নত পড়তেই আছে, আর ওইদিকে জামাত এক রাকাত হয়ে যাচ্ছে, বা রুকুতে চলে যাচ্ছে, বা রুকু শেষ হয়ে যাচ্ছে, প্রথম রাকাত ফৌত হতে যাচ্ছে, না মোটেই না, সংক্ষেপে হয় সেরে নেবে, আর না হলে সালাত ছেড়ে দেবে। দ্বিতীয় রাকাত যদি উঠে যায় তাহলে সংক্ষেপে সেরে নেবে, তারপরে প্রথম রাকাতে লেগে যাবে গিয়ে। আর যদি দেখা যায় যে আমি যদি প্রথম রাকাতে আছি সুন্নত ফজরের, আর এইদিকে যদি আমি এই দুই রাকাত পড়তে যাই তাহলে প্রথম রাকাত শেষ হবে, তাহলে সালাত ছেড়ে দিব অবশ্যই। জি, ফালা সালাত, কোনো নামাজ হবে না ইল্লাল মাকতুবা, ফরজ ছাড়া। তো এই ব্যক্তি তো ফরজ পড়ছে, যেটা আপনি প্রশ্ন করেছেন জোহরের। তবে ইচ্ছাকৃতভাবে এইভাবে লেট করে তো গুনাহগার, ইচ্ছাকৃত কেউ জোহর পড়েনি, তো এইরকম খেল তামাশা যদি করে তো ফাওয়াইলুল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ওই সব মুসল্লিদের জন্য, নামাজিদের জন্য দুর্ভোগ ওয়াইল নামক জাহান্নাম রয়েছে, যারা সলাত থেকে গাফিল উদাসীন হয়ে থাকে, সলাতের সময় পার করে দেয় একবারে, অথবা শেষ সময়ে পৌঁছে দেয়, জি, অথবা মোটেই জামাতে শরিক হয় না, জি, তো এদের জন্য ওয়েল রয়েছে। বারাকাল্লাহু ফিকুম।
আমি প্রশ্ন করবেন শুভ, আপনি প্রশ্ন করুন।
শাইখ আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। বলেন।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কোত্থেকে বলছেন বলেন?
বগুড়া থেকে বলছিলাম, বাংলাদেশ।
আচ্ছা বলেন।
আমার প্রশ্ন হচ্ছে, সূরা বাকারা 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছে, মুশরিক নারীরা ঈমান না আনা পর্যন্ত তোমরা তাদেরকে বিবাহ করো না।
হুম
ওই আয়াতেই বলতেছে পুরুষদের ক্ষেত্রেও একই।
হুম
তো আমার এই বেদাতি যে সমাজ এখন তো সঠিক মানহাজ সঠিক আকীদার লোক তো তেমন খুঁজেই পাওয়া যায় না।
হুম
তো শায়েখ, আমার প্রশ্ন হচ্ছে, আমি যদি কোনো পাত্রী দেখতে যাই তো ওই পাত্রীকে কিংবা ওই পাত্রীর ফ্যামিলিকে কি ধরনের প্রশ্ন করে আমি তার ইমান কিংবা সহি আকীদা এটা কিভাবে বুঝবো, কি ধরনের প্রশ্নের মাধ্যমে, এটা যদি একটু বলতেন শায়েখ।
হুম হুম হুম। আস্তাগফিরুল্লাহ। প্রথম কথা, আপনি যখন পাত্রী দেখতে যাচ্ছেন অথবা পাত্র দেখতে যাচ্ছেন, তো তার আগে তার বংশধর, তার গ্রামবাসীকে তো আপনি জানবেন, দেখবেন যে এরা কোন আকীদা মানহাজের লোক। যদি দেখেন যে এরা আহলুল হাদিস, তো আলহামদুলিল্লাহ। যদি দেখেন যে এরা প্রচলিত হানাফি, তো হানাফি আবার দেওবন্দিও আছে, বেরলভি আছে। যদি বেরলভি হয় তো তারা সাধারণত মাজার পূজা করে, মাজারে সেজদা করে, এবং মাজারে সেজদা করাকে তারা জায়েজই না মনে করে, বরং এটা অলি আউলিয়ার হ্যাঁ শ্রদ্ধা সম্মান, তাজিমে সেজদা। তাদের কাছে ইসলামী শরিয়াতে তাজিমে সেজদা আছে, তাহলে তারা বড় শিরক করে, তারপরে তারা ওরসে যায়, খাসি মোরগ জবাই করে। এটা যদি জেনে নেন তাহলে আর ওই পাত্রী দেখার কোনো প্রয়োজন নেই, ওখানে যাওয়ারই কোনো প্রয়োজন নেই। আর যদি জানেন যে দেওবন্দি, তাহলে তারা বেদাত করে, প্রকাশ্যে তারা বড় শিরক করে না, প্রকাশ্যে তাদের বড় শিরক নেই। সুতরাং আপনি এমনি এমনি বলবেন যে কেমন করে, না, আপনার ভিতরে খোঁজ করার কোনো প্রয়োজন নেই। যদি আপনি ভালো মনে করেন যে তাদের সাথে আত্মীয়তা করব, তাহলে জায়েজ, যেমন অন্যান্য গুনাহগারদের সাথে জায়েজ, অন্যান্য গুনাহগারদের সাথে আপনার আত্মীয়তা করছেন, বিভিন্ন গুনাহে জড়িয়ে আছে, তারপর ঠিক তেমনই বেদাতের গুনাহ আছে, তাদের সাথে আত্মীয়তা করছেন, জায়েজ, প্রয়োজন। জি, কিন্তু উত্তম হচ্ছে quran এবং হাদিসের অনুসারী দেখে বিয়ে করার চেষ্টা করবেন। প্রশ্ন যদি করতে চান তো প্রশ্ন করতে পারেন যে আল্লাহ ছাড়া অন্যের কাছে সাহায্য চাওয়া কি জায়েজ অসাধারণ ক্ষেত্রে, বা গায়েব থেকে, দূর থেকে? জি, অলিয়া উলিয়ারা যারা দুনিয়া থেকে চলে গেছেন তারা কি কিছু দিতে পারে? এই দুই একটা প্রশ্ন করলেই স্পষ্ট হবে। তারপর আপনার সাথে যদি তাদের আত্মীয়তার গরজ থাকে তাহলে কি তারা স্বীকার করবে, বলবে? আপনার মতো করে উত্তর দেবেন। তো এটা কি যথেষ্ট? সুতরাং আগে জানতে হবে যে ফ্যামিলির সাথে আত্মীয়তা করছেন যে সেই ফ্যামিলিটা কোন আকিদার, ব্যাস যথেষ্ট। জি।
প্রশ্ন করবেন মাহদি বিন আব্দুল সালাম, আপনি প্রশ্ন করুন। জি, মাহদি বিন আব্দুল সালাম, আপনার ফোনটা আনমিউট হয়েছিল, আপনি আবার মিউট করেছেন, আপনি আনমিউট করে নিন, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শাইখ, বগুড়া বাংলাদেশ থেকে বলছিলাম, মেহেদী বিন আব্দুস সালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কোন ডিস্ট্রিক্ট থেকে?
আমার প্রশ্ন হচ্ছে, আমার ছোট ভাইয়ের নাম হচ্ছে মিরাজুল। তো আমি গুগলে সার্চ করে দেখলাম মিরাজুল শব্দের অর্থ হচ্ছে রোগী। তা আসলে এই নামটা কি রাখা যাবে? হ্যাঁ, মিরাজুল ইসলাম।
মেরাজুল ইসলাম, মেরাজ ইসলামের সিঁড়ি, রোগী হয় না। মারাজ মানে রোগ, আর মারিজ মানে হচ্ছে রোগী, মারিজ। হ্যাঁ, আপনি ভুল বুঝেছেন। মরিজ মানে হচ্ছে রোগী, আর মারাজ মানে হচ্ছে রোগ, আর মেরাজ মানে হচ্ছে সিঁড়ি। এই জন্য নবী সাল্লামের আকাশপথের সফরকে, ভ্রমণকে বলা হয়েছে মেরাজ। জি, আরাজা আরজ মানে হচ্ছে ওপরে চড়া। জি, জাযাকাল্লাহ। সুতরাং কোনো অসুবিধা নেই, শুধু মেরাজ রাখতে পারেন, মেরাজুল ইসলাম রাখতে পারেন, মেরাজুল হক রাখতে পারেন, আরও কিছু রাখতে পারেন। তবে যথাসাধ্য ভালো নাম রাখার চেষ্টা করবেন, আল্লাহর গোলামে যাতে প্রকাশ পায় এরকম নাম বেশি ভালো। জি।
জাযাকাল্লাহ খায়ের। পর্যায়ে প্রশ্ন করবেন মোকাম্মাল শেখ, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
জি, কেমন আছেন সম্মানিত শেখ?
জি আলহামদুলিল্লাহ। বলেন, কোত্থেকে বলছেন?
ঝাড়খণ্ড পাকুড় থেকে বলছি।
মাশাআল্লাহ, বলেন, প্রশ্ন বলেন আপনার।
বর্তমানে চেন্নাই কাজের উদ্দেশ্যে এসেছি।
আল্লাহ সহজ করুক, আল্লাহ রোজিতে বরকত দিক।
তারপরে
বলেন।
আমরা যে মসজিদে সালাত আদায় করি, সেই মসজিদে মাজার আছে, মানে মসজিদে ঢুকতেই মানে ডান সাইডে মাজার আর বাম সাইডে মসজিদ।
হুম, ভিতরে, মসজিদের ভিতরে না বাইরে?
মসজিদের ভিতরে মাজারের ঘর আছে আর পাশে মসজিদ।
হুম, জি। হুম, মাজার ওয়াল মানে মাজার মসজিদের প্রাচীরের বাইরে?
কিন্তু সেই জায়গাতে কি সালাত আদায় করা যাবে? মানে মসজিদের রাস্তাতে ঢুকে মানে ডান সাইডে আছে মসজিদ।
আরে ভাই, মসজিদের ভিতরে, মসজিদের, আমার প্রশ্নের উত্তর দেন, মসজিদের বিল্ডিং এর ভিতরে না মসজিদের প্রাচীরের দেওয়ালের বাইরে?
মাজারটা জি জি মসজিদের ভিতরে।
মসজিদের ভিতরে সালাত হবে না, মসজিদে নামাজ জায়েজ নয়। দেওয়ালের বাইরে, মসজিদের যে চারিদিকে দেয়াল আছে, দেয়ালের বাইরে যদি হয় আর মসজিদ সংলগ্ন হয় তবু সালাত হয়ে যাবে, কারণ তার মসজিদের সাথে সম্পর্ক নাই কোনো। যে যদিও আপত্তি করে এরকমভাবে কবর তৈরি করা মসজিদের কাছাকাছি। আর কোনো প্রশ্ন এই মর্মে আর কিছু জিজ্ঞাসা আছে?
জি, কামাল শেখ, আপনি ফোনটা আনমিউট করে নিন।
জি, আমার মানে আরেকটি ছিল, মানে আর কোনো মানে এলাকাতে মসজিদ নাই, কোনটা মসজিদ নাই, একটাই মসজিদ আছে, তো জুমা তো পড়া যাবে না। আমরা বেশিরভাগই একটা জুমা পড়ার চেষ্টা করি ওই মসজিদে, একটু দূরই আছে মসজিদটা, চেষ্টা করি কিন্তু যাই না।
কত দূরে আছে?
আর তাহলে এই করে 15 থেকে 10 মিনিট হাঁটতে হবে, যেতে হবে।
10 মিনিট হেঁটে আমরা নামাজ পড়েছি মদিনা ইউনিভার্সিটির ভিতরে। আমরা 8 নম্বর হোস্টেল থেকে সালাতে আসতাম, আমি নিজে 10 মিনিট স্পিডে হেঁটে আসলে 8 মিনিট লাগতো। 5 ওয়াক্ত সালাত পড়েছি। 10 থেকে 15 মিনিট 5 ওয়াক্ত সালাতে যেতে হবে, আজান শোনা যাবে। বিনা মাইকে আজান যদি হয় 10 মিনিটের দূরত্বে, তাহলে আজান শোনা যাবে। জি, সুতরাং আপনাদেরকে 5 ওয়াক্ত জামাতে যেতে হবে আর জুমাতেও যেতে হবে। জি, চেষ্টা করবেন। ডিউটির সময় যদি সম্ভব না হয় তো যারা আছেন ডিউটিতে তারা মিলে সেখানে জামাত করে নেবেন। জি, আর এই কবর যেখানে আছে মসজিদের ভিতরে, এইরকম মসজিদে কোনো মতে সালাত পড়া যায় না, জি, হবে না, বাতিল।
জাযাকাল্লাহ খায়ের। এরপর যা প্রশ্ন নেব, প্রশ্ন করবেন আব্দুল্লাহ, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
হ্যাঁ, বাংলাদেশ ঢাকা থেকে বলছি।
বলেন।
জি শায়েখ, আমাদের বাংলাদেশে একজন প্রখ্যাত আলেম, উনি একটা হাদিস উল্লেখ করে বলেছেন যে শেষ জামানায় আমার উম্মত পবিত্রতা নিয়ে বাড়াবাড়ি করবে। এটার একটু ব্যাখ্যা জানতে চাই। আর আমরা যখন প্রস্রাব থেকে ফারেক হই সেক্ষেত্রে পানি উঁচু করে পানি ছিটাবো সরাসরি লজ্জাস্থানে নাকি কাপড়ের উপরে? জাযাকাল্লাহ খায়ের।
হাদিস উল্লেখ করেছেন জনৈক আলেম যে কিয়ামতের আগে একদল হবে যারা বাড়াবাড়ি করবে পবিত্রতার ক্ষেত্রে, ইয়াতাদুনা ফিত তহুর, পবিত্রতা ওযু গোসলের ক্ষেত্রে বাড়াবাড়ি করবে। হ্যাঁ, বাড়াবাড়ি সবসময় আছে, ছাড়াছাড়িও যেমন আছে। মানব জাতি সবসময় তিন ভাগে বিভক্ত হয়েছে, চরমপন্থী, কট্টরপন্থী, শিথিলপন্থী আর মধ্যমপন্থী। মধ্যমপন্থা হচ্ছে ইসলাম, আর মধ্যমপন্থীরা হচ্ছে সঠিক আদর্শ আকিদা মানহাজের অনুসারী মুসলিম। জি, ইসলাম হচ্ছে মধ্যমপন্থা, দিনে ওয়াসাত। ইসলামে দুই সাইডেই রয়েছে গুমরাহি, বাড়াবাড়িও গুমরাহি আর ছাড়াছাড়িও গুমরাহি। জি, তো তাহারাতের ক্ষেত্রে উজু আর গোসলের ক্ষেত্রে বাড়াবাড়ি হচ্ছে বিভিন্ন রকমের। তার মধ্যে একটি হচ্ছে যে ধরেন উজু ওর অঙ্গগুলি তিনবার করে ধৌত করতে হবে, আপনি চারবার পাঁচবার ধৌত করছেন।
এটা হচ্ছে বাড়াবাড়ি। আর একটি বাড়াবাড়ি হচ্ছে যে উজুতে আপনার পানি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি কতটা নিয়েছেন? কারণ এত অদ্দাবিল মধ্যে ও একতাসেল বিসা, এক মুদ 600, 500 থেকে 600 গ্রাম পানিতে বা 600 মিলি পানিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজু করতেন, পুরো উজু। আর এক সা পানির দ্বারা গোসল করতেন, এক সা 2.5 থেকে 3 কেজি, হ্যাঁ, তো 3 লিটার পানিতে গোসল করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আজকাল প্রায় লোকই বাড়াবাড়ি করছেন। চিন্তা করুন যে উজুতেই চলে যাচ্ছে 5 থেকে 10 লিটার, নলে বইতে আছে একবারে, হ্যাঁ, ফুল বেগে, আর আপনি গোসল করার মতো করে উজু করছেন। আপনি এক সায়ে গোসল করেছেন আর এক সায়ে আপনার উজু হয় না। যে যারা নলে, বিশেষ করে নলকে চালিয়ে দিয়ে উজু করছেন, পড়তেই আছে আর উজু করতেই আছেন, হ্যাঁ, তো বাড়াবাড়ি এটি। জি, এই ক্ষেত্রে এই হাদিস মানে হাদিস ফিট হচ্ছে। এরকম গোসলের ক্ষেত্রে 20 লিটার বালতি শেষ হয়ে গেল, আর এক বালতি পানি ঢাললেন, আর গোসল করেই যাচ্ছেন, পানি ঢেলেই যাচ্ছেন, এগুলো হচ্ছে বাড়াবাড়ি সীমা লঙ্ঘন। এছাড়া যাদের ওয়াসওয়াস আছে তো আছেই, কিন্তু এমনিও ব্যাপক আকার ধারণ করেছে আজকাল ওজুর ক্ষেত্রে, গোসলের ক্ষেত্রে পানির অপচয়। জি, এত দুনাফিত্তহুর। জি, তারপরে একসময় বেদাতিরা প্রত্যেকটি ওজুর অঙ্গের জন্য, হ্যাঁ, ধৌত করার ক্ষেত্রে বা মাসা করার ক্ষেত্রে এক একটি দোয়া আবিষ্কার করেছে। যেমন সাফা মারার চক্করে 7 চক্করে 7 দোয়া, বেদাতিদের আবিষ্কার। তাওয়াফ 7 চক্করে 7 দোয়া, এগুলো বেদাত। ঠিক তেমনি ওজুর প্রতিটি অঙ্গের জন্য দোয়া তারা জাল গড়েছে, এগুলো হচ্ছে সীমা লঙ্ঘন। তো এরকম বিভিন্ন সীমা লঙ্ঘন রয়েছে ওজুর ক্ষেত্রে, গোসলের ক্ষেত্রে। জি, বারাকাল্লাহু ফিক।
আমি শেখ ব্রাদার একটা ওযুর সম্পর্কে বা দুটো প্রশ্ন করেছিল পানি ছিটানোর ক্ষেত্রে, যে ওযুর শেষে পানি ছিটানোর।
কি ছিল বিষয়টি? পানি ছিটানো, পানি ছিটাবেন কাপড়ের ওপর, কিন্তু যেখানে নাপাকি লেগে থাকার সম্ভাবনা, নাপাকি লেগে থাকার, যখন পেশাব করে উঠেছেন আর তারপর মনে হলো যে মনে হয় একটু ফোঁটা বেরিয়ে গেল, হয়তো একটু কাপড়ে লেগে গেল, তাহলে সন্দেহটা তো লজ্জাস্থানের সামনে যে কাপড় সেই ক্ষেত্রে, সুতরাং সেই সামনে সেখানে ছিটাবেন, সেখানে ছিটাবেন। এই নয় যে ডান সাইড আর বাম সাইডে ছিটাবেন, ওইদিকে কেন ছিটাবেন? যেখানে আপনাকে মনে হচ্ছে যে এখানে পেশাব লেগে যেতে পারে, এক দুই ফোঁটা হতে পারে, এই সন্দেহ দূর করার জন্য, ওয়াসওয়াসা যাতে না, ওয়াসওয়াসা রোগী না হয়ে যান, সেই জন্য পানি ছিটাতে বলা হয়েছে। যার ওয়াসওয়াসা নাই, যার সন্দেহ নাই, সে পানি না ছিটালে কোনো অসুবিধা নেই, পানি ছিটানো মোস্তাহাব। জি, পানি ছিটাইতে হবে না এমন কিছু না, আমি পানি ছিটাইনি, আমার অসুবিধা আলহামদুলিল্লাহ, খুব সন্দেহ হইলে পানি ছিটাবো তখন। জি, আর ইয়াকিন যদি হয় যে আসলে কাপড় না পাক হয়ে, তাহলে কাপড় বদলে নেবো। জি, জাযাকুমুল্লাহ খায়ের।